নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ছয় মার্চ বুধবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে চুয়ান্ন মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দশমী, নক্ষত্র পূর্বাষাঢ়া। শুভ সময় এগারোটা বেজে পঁচিশ মিনিট থেকে বারোটা বেজে এগারো মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল এগারোটা বেজে ছচল্লিশ মিনিট থেকে একটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত। অমৃত সময় সাতটা বেজে বাইশ মিনিট থেকে আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? গ্রহের বিশেষ সমন্বয়ের কারণে আজ আপনার দিনটি ভালো, এটা শুভ হতে যাচ্ছে। আজ আপনি বন্ধুদের সাথে দেখা করার সুযোগ পাবেন। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে দুর্দান্ত সময় কাটাবেন। প্রেমময় জীবনযাপনকারীরা আজ সুখী সময় কাটাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনি হয়তো নিজের বন্ধুদের সঙ্গে কোথাও আনন্দ ফুর্তি করতে যেতে পারেন। এই যাত্রা হয়তো একদিনের অথবা বেশি দিনেরও হতে পারে। যেমন খুশি হোক, আপনি কিন্তু খুব আনন্দ করবেন। আর এই ভ্রমণকে মনে রাখবেন। ব্যবসা চাকরি, ব্যবসায় আজ কোনো নতুন চুক্তি চূড়ান্ত হবে। আপনি এটি থেকে কিছু বড় সুবিধা পেতে পারেন, যা আপনাকে খুশি করবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। অফিসের পরিবেশে আপনার সহকর্মীদের খুব বেশি বিশ্বাস করবেন না এবং শুধুমাত্র আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করুন। আজ আপনার জীবনে প্রচুর সুযোগ আসবে। আজ চুপচাপ বসে নিজের কর্মজীবনের সাফল্য বিষয়ে দিবা স্বপ্ন দেখুন এবং আগামী দশ বছরে আপনি কোথায় পৌঁছতে চান এবং নিজের জীবন কিভাবে কাটাতে চান তার পরিকল্পনা করুন। এই দিনটি শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য খুব মঙ্গলজনক দিন। আপনি স্টক মার্কেটের থেকে লাভের জন্য যে আশা করেছিলেন, যদিও তাতে অনেক বিলম্ব হয়েছে, তবুও আপনি সঙ্গত কারণে অন্যের সাহায্য পাবেন। এই হচ্ছে উপযুক্ত সময় যখন আপনার বিনিয়োগ করা উচিত এবং কোনো একটা মহৎ কারণে দান করা উচিত। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য এবং ফিটনেসের যত্ন নেওয়া উচিত। আপনি সমস্যা থেকে রক্ষা পাবেন। অতিরিক্ত মিষ্টি এবং ভাজা খাবার খাওয়া এড়িয়ে চলুন। আজ আপনি কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন, এর জন্য ভাবনাময় পরিস্থিতি অথবা শরীরে আনচান হতে পারে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো যাচ্ছে। পরিবারের সদস্যদের সাথে আপনি আপনার পছন্দের খাবারটি উপভোগ করতে পারেন। বিবাহিতরা তাদের পারিবারিক জীবনে সুখ পাবেন। তরুণদের উচিত তাদের প্রেমের সম্পর্কের ব্যাপারে আন্তরিক ও সৎ হওয়া। আজ শনিদেবকে নারকেল নিবেদন করুন।
এটি আপনার জন্য উপকারী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি বিদেশে যাবার নিমন্ত্রণ ও পেতে পারেন। এই জন্যে সবসময় নিজের চোখ কান খুলে রাখবেন যাতে আপনি সঠিক সুযোগ থেকে বঞ্চিত না থেকে যান। এই নিমন্ত্রণ কাজ সম্পর্কিত হতে পারে অথবা নিজেরও হতে পারে, যেমনই হোক এতে আপনার লবাই হবে। কিন্তু নিজের খরচাতে একটু কাবু রাখতে হবে। ব্যবসা চাকরি, আজ কঠোর পরিশ্রমের মধ্যেই আর্থিক লাভ লুকিয়ে আছে। আপনি যদি আপনার বাড়ি বা ব্যবসা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেন তবে তা আপনার জন্য উপকারী হবে। অফিসে ভালো পারফরম্যান্সের পরিপ্রেক্ষিতে পদ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আইন অধ্যয়নরত শিক্ষার্থীরা আজ অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ পাবেন। আপনি আপনার কাজ শেষ করতে পারছেন না কিছু মানুষের জন্য যারা সমস্যা তৈরি করছে। প্রথমে বুদ্ধি দিয়ে এই পরিস্থিতি মোকাবিলা করার চেষ্টা করুন। যদি তাতেও না হয় তাহলে এদের সরাসরি এগিয়ে যান। যদি স্টক মার্কেটে বিনিয়োগ করার কথা আপনার মনে এসে থাকে তাহলে আপনি এখন করতে পারেন। তবে আপনি কোনো কিছুতে ঝাঁপিয়ে পড়বেন না, কিন্তু এগিয়ে যেতে পারেন আর নিজের ভাগ্য পরীক্ষা করতে পারেন। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য হালকা কিছু খেতে থাকুন, খালি পেট এড়িয়ে চলুন। যদি স্টক মার্কেটে বিনিয়োগ করার কথা আপনার মনে এসে থাকে তাহলে আপনি এখন করতে পারেন। তবে আপনি কোনো কিছুতে ঝাঁপিয়ে পড়বেন না, কিন্তু এগিয়ে যেতে পারেন আর নিজের ভাগ্য পরীক্ষা করতে পারেন করতে পারেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? সমাজে আজ আপনার সুনাম বৃদ্ধি হবে। আপনি এমন অভিজ্ঞতা, স্মৃতি এবং এমন জিনিস চান যা সময়ের সাথে ভেঙে বা বিবর্ণ হবে না। আপনার অসাবধানতা আপনাকে হাসির পাত্র করে তুলতে পারে, সাবধান। আজ হঠাৎ করে বিশেষ কারো সাথে আপনার রোমান্টিক সাক্ষাৎ হতে পারে। আপনার জীবনসঙ্গীর সাথে আপনার কিছু স্মরণীয় অভিজ্ঞতা হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আত্মীয়দের নিজের প্রতি সাহায্য করতে দেখবেন আর ওদের ছোট ছোট চেষ্টা আপনার মনকে ছুঁয়ে যাবে। ওদের সাহায্য আর ভালোবাসার জন্যে আপনি ওদের প্রতি কৃতজ্ঞ থাকবেন। কখনও ওদের ধন্যবাদ করতে ভুলবেন না। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের পরিস্থিতি রয়েছে। হয় ব্যবসার সাথে সংশ্লিষ্টদের সত্তার সাথে কাজ করতে হবে। এই রাশির জাতক জাতিকারা যারা কাপড়ের ব্যবসা করেন তারা আজ প্রত্যাশার চেয়ে বেশি লাভ পাবেন। সরকারি খাতে সংশ্লিষ্ট কাজে কাঙ্ক্ষিত সাফল্য অর্জিত হবে। দিনটি তাদের জন্য উত্তেজনাপূর্ণ প্রমাণিত হবে যারা তাদের শহরে বসবাস করে বাড়ি থেকে কাজ করছেন। যারা নিজেদের কাজ বাদ দিয়ে দিয়ে কম করছেন তারা কর্তৃপক্ষের চোখে খারাপ হয়ে যেতেও পারেন। আপনার মনসংযোগ এবং আত্মবিশ্বাস রাখুন এবং সাহসের সঙ্গে সিদ্ধান্ত নিন। আজ আপনার আর্থিক লোকসানের সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা নিয়ে আজ একটু সাবধান থাকবেন। শুধুমাত্র সুরক্ষিত বিনিয়োগের রাস্তাই নিবেন।
অথবা ঠিক সময় আসার জন্য অপেক্ষা করুন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। ক্লান্তি এড়াতে কাজের সময় জল পান করতে হবে। আজ আপনার নিজের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার। আজ আপনার এমন কোন দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে যাতে আপনার শরীরে ওপরে অংশ যেমন মাথাতে আঘাত লাগতে পারে। খেয়াল রাখবেন যে কোন বাহন চালাবার সময় সতর্ক থাকবেন এবং হেলমেট ব্যবহার করবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছার উপর ফোকাস করুন, লক্ষ্য স্থির করুন। বাড়ির সংস্কার ও সাজসজ্জা সংক্রান্ত পরিবর্তন আনবে। আজ আমরা আমাদের সঙ্গীর সাথে এগিয়ে যাওয়ার কথা ভাবতে যাচ্ছি। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি সমস্ত দুশ্চিন্তা আর চিন্তাকে পিছনে ছেড়ে নিজের পরিবারের সাথে কিছু সময় কাটাতে চাইবেন। এই সময় নিজের লোকেদের সাথে নিজের ভালোবাসা জানানোর জন্য সবথেকে শুভ সময়। ঈশ্বরকে ধন্যবাদ জানান যে আপনার পরিবার আপনার সাথে আছে। নিজের লোকেদের সঙ্গর পুরো আনন্দ নিন, কারণ এরকম সময় সর্বদা থাকে না। ব্যবসা, চাকরি, আয়ের অতিরিক্ত উৎস খোলার কারণে অর্থনৈতিক অবস্থান শক্তিশালী হবে। ব্যবসায় আপনি যে কাজটির জন্য প্রয়াসী ছিলেন তা সম্পন্ন করার জন্য সময়টি অনুকূল। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা বিদেশি কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ। আপনি যদি প্রাইভেট সেক্টরে থেকে থাকেন তাহলে আজ ইতিবাচক উন্নতির সুযোগ আছে। আজ আপনি কোন নতুন চাকরিও পেতে পারেন, তাই উন্নতির জন্য চেষ্টা করুন। আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। যদিও এটা আর্থিক দিক থেকে নয়, কিন্তু অন্য কোন দিকে লাভের সংকেত আছে। কঠোর পরিশ্রম করুন, আপনি লাভবান হবেন এবং কোন শৌখিন দ্রব্য কেনার ইচ্ছাকে নিয়ন্ত্রিত করুন। পার্টনারশিপের জন্য এটা খুব উপযুক্ত সময়। স্বাস্থ্য, নিজেকে চাপ দেবেন না। এমনকি আপনি যদি আগের মতো সুস্থ থাকেন তবে আপনি আজ একটু বেশি ঘুম ব্যবহার করতে পারেন। আপনি ক্লান্ত এবং আপনার শক্তির মাত্রা কমে যাচ্ছে। আজ হল সেই দিন যখন আপনার সঙ্গে যে কোনো রকম দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য রাস্তায় চলবার সময় সতর্ক থাকুন এবং অঘটন থেকে বাঁচবার উপায়ও তৈরি রাখুন তৈরি রাখুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। প্রকৃতিপ্রেমী মানুষ আজ তাদের পুরো দিন বাগানে কাটাতে যাচ্ছে। আপনার জীবনসঙ্গী খুব আদর করে কথা বলবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের প্রিয়জনের আচরণে অসন্তুষ্ট হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি নিজের পরিবারের সাথে সময় কাটাবেন আর খুব মজা করবেন। এরকম কিছু করুন যাতে সবাই খুব মজা পায় আর আপনি আপনার একে অপরের আরও কাছাকাছি এসে যান। আপনি তাদের সাথে কোনো মজাদার খেলাও খেলতে পারেন অথবা কোনো ফিল্ম দেখতেও যেতে পারেন। এর ফলে আপনি তরতাজা তো অনুভব করবেনই, সাথেই আপনার সম্পর্কে মজবুতিও আসবে।
ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। যারা আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসা করছেন তাদের জন্য আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। নতুন এবং পুরানো উভয় চাকরি সংক্রান্ত সুযোগ আপনার জন্য যোগ্য হবে। আজ এমন কেউ একজন যে হয়তো আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারবেন না, কিন্তু আপনার জীবনে সমস্যা নিয়ে আসবে এবং আপনাকে আপনার ঊর্ধ্বতন কর্মচারীর চোখে ছোট করে দেবে। তাই চেষ্টা করুন যাতে আজ আপনার সব কাজ শেষ হয়ে যায় এবং তা নিয়ে কেউ কোন সমস্যায় ফেলতে পারে। যদি আপনার বাড়ি থেকে কিছু সাহায্য পাওয়া যায় তবে কোন নতুন ক্ষেত্র থেকে সফলতা আসতে পারে। কিছুদিন ধরে যে নতুন যোজনার কথা ভাবছিলেন সে ব্যাপারে কাজ শুরু করার জন্য আজকে খুব শুভ দিন। আজ শুরু করলে ভবিষ্যতে ভালো ফল পাবেন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। আজ আপনাকে রাস্তাঘাটে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। সড়ক দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। খেয়াল করে খুব সতর্কতার সঙ্গে যাতায়াতের সমস্ত নিয়ম পালন করে রাস্তাঘাটে চলবেন যাতে বিপদের সময়টা কেটে যায়। গতিকে নিয়ন্ত্রণে রেখে বাহন চালাবেন। সিটবেল্ট বা হেলমেটের যথাযথ ব্যবহার করবেন ব্যবহার করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? মন আজ ভজন ও ভক্তির দিকে আকৃষ্ট হবে। আপনি কাউকে সাহায্য করার মতো অনুভব করবেন। আজ আপনি অনেক কিছু দ্বারা পরিবেষ্টিত বোধ করতে পারেন। প্রেমিক বা সঙ্গীর জন্য কেনাকাটা করতে যেতে হতে পারে। আপনি খোলামেলাভাবে পারিবারিক জীবন উপভোগ করবেন এবং আপনার জীবনসঙ্গীর সাথে আপনার ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি খুব খুশি থাকবেন। আপনার খুশিতে কোনো বাধা আসবে না। আপনি হয়তো জানেন না যে আজকে আপনার ইতিবাচক ব্যবহার আপনার কাজে দেখা দেবে। এই জন্যে আপনার সহকর্মীরা আপনার প্রতি প্রভাবিত না হয়ে পারবে না। আপনার উচিত যে এই সময়ের পুরোপুরি লাভ গ্রহণ করে নিজের অসমাপ্ত কাজগুলোকে সমাপ্ত করে নেওয়া। ব্যবসা চাকরি, আজ একটি নতুন ব্যবসায় অর্থ বিনিয়োগ করুন। যোগব্যায়াম গঠিত হচ্ছে। শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করার আগে অবশ্যই সিনিয়রদের পরামর্শ নিন। মানুষের চাহিদা মাথায় রেখে করা কাজ আপনার জন্য উপকারী হবে। ছেলেমেয়েরা কোনো প্রতিযোগিতায় সাফল্য পেলে বাড়িতে আনন্দের পরিবেশ থাকবে। আপনার আত্মসচেতনতা যথেষ্ট, কিন্তু কখনো কখনো আপনি প্রতিদ্বন্দ্বীদের প্রভাবে পড়ে নিজেকে দুর্বল করে ফেলতে পারেন। তাই আপনার মন যা বলে তাই করুন। আপনি যদি বিনিয়োগের ব্যাপারে ভাবনা চিন্তা করছেন তো নানা বিকল্পের খোঁজ করুন। প্রপার্টি বা অন্য কোন বিনিয়োগের ব্যাপারে ভেবে থাকলে অন্য কোন জিনিস দেখলে হয়রান হয়ে যাবেন।
আজকে কিছু এমন নতুন করুন যাতে আপনার বড় আর্থিক লাভ হয়। স্বাস্থ্য, আপনি সুস্থ ও উদ্যমী বোধ করবেন। কিছু লোকের প্রস্রাব সংক্রমণ হতে পারে। আজ আপনার জন্য খুশির খবর এই যে আপনার কোমরের ব্যথা ও ঘাড়ের ব্যথার থেকে অব্যাহতি পাবেন, কিন্তু আজকে থেকেই আপনাকে সাবধানে থাকতে হবে যাতে আবার এই যন্ত্রণাগুলি না বাড়ে, কেননা যন্ত্রণা অনেক ক্ষেত্রেই অসহনীয় হয়ে ওঠে। আপনার শরীরের জন্য কিছু নিয়মকানুন পরিবর্তন করতে হবে যাতে আপনি শারীরিক দিক থেকে সুস্থ থাকতে পারেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার সন্তানদের আজ একা বাইরে পাঠাবেন না। আপনার স্পষ্টভাষী স্বভাবের কারণে সমস্যা দেখা দিতে পারে। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। বিবাহিতদের গার্হস্থ্য জীবন চড়াই উতরাই পূর্ণ হবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে সমস্ত দিনটা অসন্তুষ্টির মধ্যে কাটবে। ধৈর্য ধরে এই অসন্তুষ্টির কারণ খোঁজার চেষ্টা করুন। নিজের সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করুন। এই অন্ধকারময় তাড়াতাড়ি কেটে যাবে। ব্যবসা চাকরি, আপনাকে আজ একটি সম্পত্তি কিনতে হবে। এটি করার সময় আপনাকে সতর্ক থাকতে হবে। কম্পিউটার সংশ্লিষ্ট ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। অযথা কাজে সময় নষ্ট করবেন না। আপনারা যারা চাকরির ক্ষেত্রে পরিবর্তন খুঁজছেন তাদের নতুন সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি নিজের বিচক্ষণতা দিয়ে বহু লোকের সমস্যার সমাধান করতে পারবেন যারা নিজেরা পারছিল না। এই ধরনের সমস্যার দেওয়ালগুলো ভেঙে ফেলার জন্য নিজের এই সৃষ্টিশীল চিন্তাধারাকে কাজে লাগান ও নিজেই নিজেকে প্রশংসা করুন। যদি আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায় থাকেন তো আজকে খুব বড় কাজের দিন। ব্যবসার নতুন নতুন প্রস্তাব আসবে যা আগে কখনো আসেনি। সমস্ত বিকল্পকে জেনে বুঝে নিয়ে তারপর এগিয়ে যাবেন। যদিও আজকের দিনটি আপনার জন্য খুবই ভাগ্যশালী। স্বাস্থ্য, রুটিনের নিস্তেজতা ভাঙতে আপনি কিছু শারীরিক কার্যকলাপে অংশ নিতে পারেন। যদি আপনার উচ্চ রক্তচাপজনিত সমস্যা থেকে থাকে তাহলে আজ হল সেদিন যেদিন আপনাকে এর থেকে মুক্তি পাবার উপায় খুঁজতে হবে। আজ সেই দিন যেদিন আজে বাজে খাওয়া দাওয়া থেকে আপনাকে সাবধান থাকতে হবে। ব্যায়াম ইত্যাদি করতে থাকুন যাতে আপনার টেনশনও কম হবে, শারীরিক অবস্থারও উন্নতি হবে উন্নতি হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের মধ্যে কোনো তিক্ততা থাকলে তাও আজ দূর হতে পারে। রোমান্সের জন্য আজ একটি আদর্শ দিন। বিবাহিত রাশিচক্রের চিহ্নগুলি তাদের একসময়ের আবেগ মিস করে। খুব শীঘ্রই আপনার প্রেম জীবনে পরিবর্তন আসতে চলেছে।
আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার সহায়তার জন্য এগিয়ে আসবে নিজের প্রচেষ্টা আর ভালোবাসার সাথে সে আপনার দিনকে সুন্দর করে তুলবে। আপনি তার ভালোবাসার জন্যে খুব খুশি হবেন আর আপনি তার প্রতি কৃতজ্ঞ থাকবেন। ব্যবসা চাকরি, ব্যবসায় আজ কিছু বড় আর্থিক লাভ হতে পারে। যোগব্যায়াম গঠিত হচ্ছে। একটি সহজ ব্যয় আর্থিক ফ্রন্টে চিন্তার কারণ হতে পারে। খুচরা বিক্রেতাদের তাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে। আজ আপনি আপনার প্রতিভা দিয়ে অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কর্মক্ষেত্রে সবকিছু ঠিক থাকবে। যারা ছোটখাটো ব্যবসা করেন আজ তাদের সঙ্গে কর্মীদের বনিবনা হওয়ার সম্ভাবনা নেই। এই মুহূর্তে কোন নেতিবাচক সিদ্ধান্ত নেবেন না। যারা ফিন্যান্সে কাজ করেছেন তারাও আজ তাদের লক্ষ্যে পৌঁছনোর ক্ষেত্রে সমস্যার মুখোমুখি হবেন। বিদেশি খবর আপনাকে লাভের কথা শোনাবে। যদি আপনি এমন কোন সংস্থায় কাজ করেন যারা বাইরে ক্লায়েন্ট পাঠায়, তাহলে আজকের দিনটি আপনার পক্ষে খুবই ইতিবাচক হয়ে উঠবে। যে অর্ডারগুলো পাচ্ছেন সেগুলিকে ভালো করে পর্যবেক্ষণ করে আপনার উৎপাদন ক্ষমতাকে আরও বাড়িয়ে তুলল চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে। কোয়ালিটির সঙ্গে কোনোরকম আপোষ করবেন যদি বা দেখেন আপনি খুব দ্রুত লাভ করে চলেছেন। স্বাস্থ্য, বিপির কারণে শারীরিক দুর্বলতা অনুভূত হতে পারে। যদি আপনার ব্লাড সুগার জনিত সমস্যা থাকে তো আজ আপনাকে খেয়াল রাখতে হবে কতটা মিষ্টি আপনি গ্রহণ করছেন। যদি ব্লাড সুগার জনিত সমস্যা বেশি বাড়ে তো আপনি ডাক্তারের কাছে যান। আজ শারীরিক সমস্যা লেগে থাকবে লেগে থাকবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তোলার জন্য আজকের দিনটি ভালো। কেউ কেউ দলের প্রস্তুতিতে ব্যস্ত থাকবেন। কয়েকদিন ধরে যা করার কথা ভাবছেন আজই করুন। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। বিবাহিত দম্পতিদের জন্য আজকের দিনটি খুব ভালো যাবে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সান্নিধ্যে আসবেন। ব্যক্তিগত জীবনে এগিয়ে যাওয়ার জন্যে আপনাকে সাহায্য করতে পারে। নিজের প্রথম সুযোগেই তাকে নিজের ভিজিটিং কার্ড দিয়ে দিন আর পুরো আত্মবিশ্বাসের সাথে মিলুন। ব্যবসা চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর প্রাপ্ত করা যাবে। অন্যের পরামর্শের চেয়ে নিজের পরিকল্পনাকে প্রাধান্য দিন। জমিজমা সংক্রান্ত কাজ হবে। কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। আজকের দিনটি এই রাশির প্রকৌশলীদের জন্য উপকারী হবে। আপনারা যারা চিকিৎসা জগতে আছেন তারা বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। এই সুযোগটির সদ্ব্যবহার করা প্রয়োজনীয়। আপনি যদি আজ আপনার ছোট্ট গণ্ডি থেকে বেরিয়ে আসেন তাহলেই আপনার উন্নত ভবিষ্যতের চিহ্ন দেখতে পাবেন। আজ আপনার আর্থিক সাফল্যের চাবিকাঠি হল বিজ্ঞাপন এবং আপনার ব্যবসার বিস্তার। বুদ্ধিমত্তার সঙ্গে আপনি বাজারের দিকে দৃষ্টি রাখুন এবং নিজেকে একজন চালু বিজ্ঞাপনদাতার মতো কাজ করুন।
স্বাস্থ্য, বুক সংক্রান্ত কোনো সমস্যার ক্ষেত্রে অসতর্ক হবেন না, দ্রুত চিকিৎসা নিন। আজ আপনি কোনো সমস্যা সম্বন্ধিত ব্যাপারে করর থেকে পরামর্শ নেবেন। হতে পারে এই পরামর্শ আপনাকে আপনার পরিবারের মধ্যে থেকেই কেউ দিতে পারে, কোনো বিশ্বাসভাজন বন্ধু বা লেখাপড়া জানা কোন পরামর্শদাতাও দিতে পারে, যার থেকেই আপনি এই পরামর্শ পাবেন তা আপনার সমস্যা দূর করতে লাভদায়ক হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার ভবিষ্যতের সাথে সম্পর্কিত কিছু তথ্য পাবেন, বট কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনার গুরুজন এবং ভদ্রলোকদের সম্মান ও আতিথেয়তা প্রদানে অগ্রণী হন। আপনি যদি অবিবাহিত হন তাহলে বাইরে যান এবং এমন কারো কাছে যান যার প্রতি আপনি আকৃষ্ট হন। আপনার ঘরোয়া জীবন স্বাভাবিক হবে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ সেই দিন যখন আপনি নিজের থেমে থাকা কাজকে পুরো করতে পারবেন, বিশেষ করে সেই কাজগুলিকে যা পুরো করার জন্যে উচ্চ আধিকারিকদের স্বীকৃতি প্রয়োজন ছিল। নিজের পুরো তেজশক্তি আর জানাশোনাকে প্রয়োগ করে যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ পুরো করিয়ে নিন। লক্ষ্য রাখবেন যাতে আপনি সমস্ত জরুরি কাগজপত্র তৈরি থাকে। আজ আপনার রাস্তার সমস্ত দুশ্চিন্তা শেষ হয়ে যাবে। ব্যবসা, চাকরি, আজ আপনাকে কাউকে টাকা ট্রান্সফার করতে হবে, মাঝখানে রেখে এটা করা ভালো হবে। আপনি আপনার বিক্রয় বৃদ্ধি বা আরও কমিশন উপার্জন সফল হতে যাচ্ছে। আজ আপনার ব্যবসায়িক বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাকে মনোযোগ দিতে হবে। আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সততার সাথে কাজ করবেন, যা থেকে আপনি অবশ্যই উপকৃত হবেন। শিক্ষার্থীরা কোনো পরিস্থিতি বা বিষয়ের কারণে বিরক্ত হতে পারে। গুরুত্বপূর্ণ সরকারি পদ এখন আপনার জন্য অপেক্ষা করছে। তা হতে পারে আইএস বা কোন সরকারি কাজ। যদি এরকম কোন কিছু খালি থাকে তাহলে আজই নিজের পূর্ণ পরিচয় সহ বায়োডাটা পাঠিয়ে দিন, কারণ আপনি জানেন যে চাকরি পাওয়া আপনার ক্ষেত্রে কখনো সমস্যা সংকুল নয়। আজ আর্থিকভাবে ভালো দিন। আপনার পুরনো ঋণ শোধ করতে শুরু করতে পারেন। এই সময়টাকে আর্থিক বোঝা থেকে নিজেকে মুক্ত করার জন্য ব্যবহার করুন বা গত কিছু সময় থেকে আপনাকে বিরক্ত করছে, এবং এই স্ট্রেস আপনার স্বাস্থ্যের দিকে থেকেও বাঞ্ছনীয় নয়। আপনার অর্থ উপার্জনের ক্ষমতার প্রতি সকারাত্মক নজর রাখুন, কারণ আপনার বাঁধা ধরা উপার্জনের উপরেও প্রাপ্তি হবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য আপনি একজন যোগ্য ডাক্তারের কাছ থেকে নির্দেশনা পাবেন। আজ আপনি বুঝতে পারবেন বা যে খাবার খাওয়া, কম এক্সারসাইজ বা ব্যায়াম আর নাবাচক চিন্তাধারার পরিণামী অসুখ। সবুজ তরিতরকারি, ফল ইত্যাদি খেতে ভুলবেন না, আর তার সাথে শর্করা জাতীয়, নোনতা আর চর্বি জাতীয় খাবার খাবেন না। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ জীবনে উন্নতির নতুন পথ খুলবে। আপনার চারপাশের লোকেরা আপনাকে উৎসাহিত করবে এবং প্রশংসা করবে। আপনি আপনার জীবনে কিছু ভালো পরিবর্তন করার চেষ্টা করবেন। আপনি আপনার স্ত্রীর সাথে ভালো খাবার উপভোগ করবেন। বিশেষ কারোর সাথে দেখা হলে আপনার হৃদয় রোমান্সে ভরে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। নিজের পরিবারের সাথে ঝগড়া হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যে নিজের কথাবার্তাকে নিয়ন্ত্রণ করুন। যদি উত্তেজিত হয়েও পড়েন, বিষয়টা বুঝে নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন। বৎসার ফলে নিজের শরীরের ওপরও খারাপ প্রভাব পড়বে। ব্যবসা, চাকরি, জীবিকার ক্ষেত্রে আজকের দিনটি ভালো। বৃদ্ধি হবে। আপনার ব্যবসাকে আরও প্রসারিত করতে অন্যের কাছ থেকে ধার নিয়ে আপনার ব্যবসাকে প্রসারিত করবেন না। আপনি সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের কাজ করতে পারেন। কর্মক্ষেত্রে নতুন আইডিয়া আনার চেষ্টা করুন। অফিসে কোনো কর্মচারী আপনার সুবিধা নিতে পারে, সাবধান। আপনি হয়তো আপনার কর্মক্ষেত্র পাল্টাতে চাইছেন। বহুদিন ধরেই আপনার মনের মধ্যে সমস্যা চলছে। আপনি আপনার কোন সিনিয়রের সাহায্য নিন। যদি আপনি ব্যবসা করেন তো এমন কিছু পুরস্কার পাবেন যা আপনি আশাও করতে পারেননি। আপনার নিজের বন্ধুরা এমন কিছু মূল্যবান উপহার দেবে যাতে আপনি বড় সফলতা পাবেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে হজমের ছোটখাটো সমস্যা হতে পারে, তবে নিশ্চিত থাকুন এটি গুরুতর কিছু নয়। আজ আপনি যাই আহার করুন না কেন, সাবধান থাকা প্রয়োজন। তৈলাক্ত, ভাজাভুজি ও মশলাদার খাবার থেকে দূরে থাকবেন, কেননা এসবে আপনার পেট খারাপ হতে পারে। চেষ্টা করুন যাতে সাদামাটা পুষ্টিকর আহার করতে পারেন করতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনি আজ একাকী বোধ করতে পারেন। হয় মানুষের সাথে কম যোগাযোগ বজায় রাখুন, বিশেষ করে ব্যক্তিগত জীবন সম্পর্কিত চলমান সমস্যা নিয়ে কথা বলবেন না। যারা প্রেমময় জীবনযাপন করছেন তারা প্রেমের ক্ষেত্রে ভাগ্যবান হবেন। আপনি আপনার জীবনসঙ্গীকে খুশি করার চেষ্টা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনার প্রচেষ্টার ফল আপনি পাবেন। সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু আপনাকে নিজের রাগ নিজের আয়ত্তে রাখতে হবে। এখন আনন্দের সময় এসে গেছে। এখন থেকে আর এই আইনি বিষয়ে আপনাকে আর সমস্যার ফেলবে না। ব্যবসা, চাকরি, আজ অনলাইন শপিং যে খুব বেশি খরচ করবেন না, এটা কর। কিছু গুরুত্বপূর্ণ কাজ শেষ করতে অর্থের অভাব অনুভব করতে পারেন। চলমান ব্যবসায়িক ওঠানামা থেকে কিছুটা স্বস্তি পাওয়া যাবে। কর্ম সংক্রান্ত বিষয়ে বন্ধুদের কাছ থেকে সহায়তা ও নির্দেশনা পাবেন। কাজ পিছিয়ে দেওয়ার অভ্যাস আপনার ক্ষতি করতে পারে। আজ আপনার কর্মক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস বাড়বে।
সম্প্রতি কোন ভালো কাজ করার জন্য আপনার সিনিয়ররা আপনাকে সুনজরে রেখেছে। এই মুহূর্তে আপনি যদি কোনো পরিবর্তনের মুখোমুখি হন তাহলে সেই চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা আপনার আছে। যদি আপনি সম্প্রতি ব্যাংক থেকে লোনের আবেদন করে থাকেন তবে সেখান থেকে সুখবর আসার আশা আছে। যদিও একটু সময় লেগেছে, কিছু আপনার ধৈর্য ও বিশ্বাস আপনাকে সুফল দিচ্ছে। এই অতিরিক্ত অর্থকে বুঝে শুনে খরচ করুন। এটা মনে রাখতে হবে যে যেই সুবিধা আপনি পাচ্ছেন সেটা খুব তাড়াতাড়ি শেষ যেন না হয়। স্বাস্থ্য, আবহাওয়া পরিবর্তনের কারণে সর্দি কাশির সমস্যা হতে পারে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার লক্ষ্যভ্রষ্ট হয়ে যাচ্ছেন। এ সময় আপনাকে নিজের জন্য কিছু সময় বার করতে হবে। চোখ বন্ধ করে নিজের শ্বাসের ওপর নজর রাখুন, এতে আপনার মাথা ঠান্ডা থাকবে আর যে কোন কাজ মনোযোগ দিয়ে করবার মানসিকতা থাকবে মানসিকতা থাকবে।